আসসালামু আলাইকুম, ঈদ মুবারক এভরিওয়ান। আশা করি আপনারা সব অনেক ভালা আছইন। আমিও আল্লাহর রহমতে অনেকটা ভালা আছি। আর আজকে আমি আবার হাজির হইছি আমার নয়া আর একটা ব্লগ লইয়া। এখন তো মানে আপনার তো সামনে কুরবানির ঈদ, তো কুরবানির ঈদ উপলক্ষে কইলাম তো আর মনে করউক্কা যে কুরবানির গরুর বাজারও মানে একটা ভিডিও আপনাদের লগে আমি শেয়ার করি। তো আপনার শনিবার করে যে আপনার যে সাপ্তাহিক বাজার হয় আপনার চান্দগ্রাম যে বড়লেখা উপজেলার, তো সাপ্তাহিক চান্দগ্রামর নানি আপনার মানে বাজারও গেছিলাম, গিয়া আপনার মানে একটা ভিডিও বানাইছি। প্রচুর গরু উঠছে এদিন, মানে খুব বেশি, মানে এদিন মানে সবচেয়ে বেশি মনে করো মানে গরু উঠছে এই বাজার। আর সাপ্তাহিক তোমার চান্দগ্রাম বাজার তো মনে করি ফিরে অকলতে বড় হইছে এই বাজার, অনেক গরু ছাগল উঠছে। ও আমিও আটিছি ঘুরছি, আর একটা তো মেঘ বৃষ্টি, অনেক ফেক সেক রাস্তাঘাটে, বুঝছেন না নি, অনেক কষ্ট করি আপনার যাওয়া আওয়া করছি, ইয়ে করছি, ভিডিও করছি। নিজেও আলহামদুলিল্লাহ গরু লইছি, ছাগল লইছি, আপনার মানে কুরবানি দিমু। আর আপনারা তারা আমার ভিডিওটা দেখউক্কা আর এনজয় করউক্কা। আর আপনারা মানে কে কই থেকে দেখরা, আমারে একটু কাইন্ডলি জানাইবা। ধন্যবাদ।